To my channel. আমি অরুণাক্ষী। তো আজকে আমার বাপি, তো আজকে আমার বাপি আমাকে বড় একটা দোলনা করে দিয়েছে। আর দোলনা দড়ি নেই ঘরেতে এমনি তো, তো ঘরেতে এমনি তো দোলনা দড়ি নেই, তার জন্যে দোল আমার মায়ের পুরোনো কটা শাড়ি ছিল, তো দুটো পুরোনো শাড়ি ছিল, তো ওই দুটো শাড়িকে দিয়ে আমার বাবা নতুন করে একবারে করে দিয়েছে। মানে তোমাকে দেখাবো এখন আমার বাবা। না
তো দোলনাটা রেডি হয়ে গেছে। তো দোলনাটা আমি দেখাবো না, মমসোনাই দোলনাটা দেখাবে। তো দোলনাটা কেমন করে, আমি তো বাড়িতে এসে চান টান করে রেডি হয়ে গেলাম। মমসোনা আমাকে অনেক দিন ধরে বলছিল একটা দোলনা করে দাও করে দাও। তো দোলনাটা মানে পড়েছিল, তো শিকল আর কেনা হচ্ছিল না। তো আমি দেখেছিলাম প্যান্ডেল যখন বাঁধে তখন দেখছিলাম প্যান্ডেলের যে দড়িগুলো থাকে সেগুলো দেখি কাপড় দিয়ে বাঁধে। তো হঠাৎ মাথায় বুদ্ধি খেলে গেল, তো দোলনাটা ওই কাপড় দিয়েও তো হবে। তো একজনকে ফোন করলাম, জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ ওটা হবে। তো সিনথেটিক শাড়ি মিনিমাম চাই, সিনথেটিক শাড়ি না হলে ছিঁড়ে যেতে পারে সুতির শাড়ি। তো সিনথেটিক শাড়ি হচ্ছে ছিঁড়বে না। তো সেই জন্য দোলনাটা রেডি করলাম। তো মমসোনা খুব খুশি দোলনাটা করে দেওয়াতে। তো দেখাচ্ছি, চল। এই যে দোলনা রেডি হয়ে গেছে। আর দেখো এরকমভাবে সিনথেটিক শাড়ি দিয়ে এরকমভাবে বেঁধা হয়েছে। আর এই যে দোলনা, এই দেখো দোলনা।
দাদা এখানে আয়।
চ মমসোনা চাপ, মমসোনা চাপ চাপ চাপ।
এই দাদা দেখ, আমার বাপি কি সুন্দর দোলনা করে দিল।
নে দেখি, এই সর তুই সর, নালে ও লেগে যাবে।
ও মজা লাগছে।
হ্যাঁ
ও মনে হচ্ছে ছিঁড়ে যেতে পারে।
ঝুলে গেছে পুরো।
না একটু ওই কাপড়টা ইয়ে হবে তো, একটু টান পড়বে তো। হ্যাঁ
কি মজা লাগছে। আমার খুব মজা লাগছে।
চলে যাবে দোল।
বাবা
ওই যে দোলনায় রেডি হয়ে গেছে অলরেডি, ডিরেকশন করতে চলে এসছে। হ্যাঁ তো চলো
দাদা চাপ চাপ চাপ, দেখছি কেমন হয়।
সবাই একবার একবার করে চাপবে।
বস কিচ্ছু হবে
ঋষি দাদা চাপলে মনে হচ্ছে দোলনা ছিঁড়ে যাবে।
না। না চাপ চাপ, তুই
চাপ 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 চাপ, একবার চাপ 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 রে চাপ রে চাপ।
না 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 না, কাকা খেয়ে নিক দিয়ে এটা।
গাইডস আমি বাড়ি চলে এলাম, কিন্তু ওরা এখনও সেই দুলে যাচ্ছে। সেই সকালবেলা চুপ কর,
Hi, I am Devi Nivedita. I am
সকাল থেকে সেই দুলে যাচ্ছে। দুপুরবেলা ওটা লাগিয়েছি, তো দুপুর থেকে ওরা দুলে যাচ্ছে। তো আমি বাড়ি চলে এসেছিলাম আজকে তোমার দশটা সাড়ে দশটার সময় বাড়ি চলে এসেছিলাম। খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া করিনি। তো মমসা তো সেই দোলনাটা করে দেওয়ার পর থেকে তো তখনই দুলে যাচ্ছে। এই যে এই যে ম্যাগি হয়েছে বলে দুজনায় গন্ধ শুনতে চলে এসছে।
আমি কাঁচা লঙ্কা দিয়ে খাবো।
চলো দেখতে থাকো। হ্যালো গাইস, দেখো আমি এখন বাড়ি চলে এলাম। মমসোনা কী করেছে দেখো, বড় বড় দুখানা পুতুল বার করেছে।
তো দুখানা ছিল, বাপি একটা ভরে দিল হসপিটাল এরকম, আর একটা বার করা আছে এরকম।
বলতে হবে ছবিটায় ভুল কোথায়?
আবার একটা বড় পুতুল, ওটাও বড়, আর
তো
ছবিটায় চারজন।
আরেকটা ছোট আছে, এইটা একটা বড়, এর সঙ্গে আরেকটা ছোট পুতুল আছে। তো এইটা
কিন্তু আমি ওটা বার করে ওকে নোংরা করতে দেবো না, আমি ওটা বার করে ওকে নোংরা করতে দেবো না। ও যতই পালাক, ও ও যখন ঘুমোবে তখন আমি কি করব, এটাকে
না, আমি একে লেপে, আমি তো ঢাকায় জড়িয়ে নিয়ে একবারে জড়িয়ে পড়িয়ে এরকম করে শোবো,
হ্যাঁ হ্যাঁ জড়িয়ে ফড়িয়ে শুলেও সব হবে না।
এরকম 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 করে শোবো,
হুম, দেখা যাক।
তখন নিতে পারবে না।
চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ রইল। ও ঘুমোলেই, ও তো ঘুমিয়ে যায় তাড়াতাড়ি। হ্যাঁ, আর কালকে স্কুল আছে সকালেই, ও তো ঘুমিয়ে যাবে। আর আমি সঙ্গে সঙ্গে ওটাকে নিয়ে তুলে দেবো, নাহলে নোংরা হয়ে একদম যাচ্ছাতাই হয়ে যাবে। এইটাই নোংরা হয়ে গেছে কত। যাই হোক, তো চলো দেখতে থাকো।
কি কেমন লাগছে তুলবে না।